আমরা বেঁধেছি কাশের গুচ্ছ আমরা গেঁথেছি শেফালি মালা নবীন ধানের মঞ্জরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা এসো গো শারদ লক্ষ্মী তোমার শুভ্র মেঘের রথে এসো নীলমলো নীল পথে এসো ধৌত শ্যামল আলো জলমল বনগিরি পর্বতে এসো মুকুটে পড়িয়া শীত শতদল শীতল ঢালা আমরা বেঁধেছি কাশের গুচ্ছ আমরা গেঁথেছি ঝরা মালতির ফুলে আসন বিছানো নিভৃত কুঞ্জে ভরা গঙ্গার কুলে ফিরিছে মরাল ডানা বারে তোমার চরণমূলে মূলে গুঞ্জর তান তুলিও তোমার সোনার বীণার তারে মৃদু মধুঝকারে হাসি ঢালা সুর গলিয়া ধারে ঝলকে অলক কোণে পলকের তরে সকরুণ করে বুলায় বুলায় মনে সোনা হয়ে যাবে সকল ভাবনা আধার হইবে আলা আমরা বেঁধেছি কাশির গুচ্ছ আমরা গেঁথেছি সে মালা।